আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। Humayra's Kitchen আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে ঘরে থাকা অল্প একটু চিকেন আর আলু দিয়ে এত মজার একটা nasta recipe শেয়ার করব, আপনারা খুব সহজে বানিয়ে পরিবারের সবাইকে খাওয়াতে পারেন বিকেলের নাস্তায় অথবা চায়ের আড্ডায়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের ভীষণ মজার এই নাস্তার রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
নাস্তাটি বানানোর জন্য এখানে আমি অল্প একটু ব্রেস্ট পিস নিয়েছি চিকেনের। একটা আলু চার ভাগ করে কাটলাম আর একটা কাঁচামরিচ ভেঙে দিলাম। এটা এখন আমি ব্লেন্ড করে নিব, কোনো রকম পানি দেওয়া যাবে না। তো আমি চিকেনটা আর আলুটা আলাদা আলাদা ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখানে একটু গাজর কুচি দিয়ে দিলাম, গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর এক চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি দিলাম। তারপরে এখানে দুই টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা চিকেনটা আর এটা চাইলে, আলুটা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, তবে এখানে পানি দেওয়ার কোনো দরকার নেই। একটা ডিম ভেঙে দিলাম। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিলাম হাফ চামচ, কালো গোলমরিচের গুঁড়ো দিলাম ওয়ান ফোর্থ চা চামচ, তারপরে দিলাম চাট মশলা পাউডার, ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ চামচ, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। পেঁয়াজ কুলি দিয়ে দিলাম কুচি করে এক মুঠো পরিমাণে। তো আমি তো ব্লেন্ড করার সময় কাঁচামরিচ দিয়েছি, তাই আর কোনো মরিচ দিলাম না এক্সট্রা করে কাঁচামরিচ, শুধু অল্প একটু পরিমাণে লাল মরিচের গুঁড়ো দিলাম। যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কাঁচামরিচ অথবা লাল মরিচের গুঁড়ো আপনারা স্কিপ করবেন, শুধু কালো গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিবেন। এখন এটা খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে এটাতে হচ্ছে এক্সট্রা কোনো পানি দেওয়া যাবে না। আমি যে ডিম দিয়েছি সেই ডিমটাই হচ্ছে বাইন্ডিংয়ে হেল্প করবে, আর কর্নফ্লাওয়ারটা হচ্ছে নাস্তাটা অনেক বেশি মুচমুচে করবে। তো আমি ভালো করে মিক্স করে নিয়েছি, নিয়ে আরও একটু ময়দা এখানে অ্যাড করে নিচ্ছি। ময়দাটাও হচ্ছে বাইন্ডিংয়ে হেল্প করবে। আমি দুই টেবিল চামচ পরিমাণে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এই নাস্তাটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, একটু ভিন্ন ধর্মী কিন্তু খেতে ভীষণ টেস্টি। আপনারা খুব সহজে বাসায় ঝটপট বানিয়ে নিতে পারেন। মুরগির মাংস রান্না হলে একটু মাংস রেখে দিতে পারেন বিকেলবেলায় নাস্তাটা বানানোর জন্য। ভালো করে কড়াইতে বা ফ্রাই প্যানে তেল গরম করে তারপরে এরকম সুন্দর করে হাত দিয়ে এরকম চপ স্টাইলে দিয়ে দিচ্ছি, একটু বড় করে আর একটু পাতলা করে। দেখেন এটা একটু বড় আর পাতলা করে দিলে, খুব বেশি পাতলা না, মিডিয়াম, একটু মোটা থাকবে, এরকম করে দিলে খেতে বেশি ভালো লাগে।
অবশ্যই এটা গরম তেলে দিতে হবে, ঠান্ডা তেলে দিলে ভেতরে তেল ঢুকে যাবে, ভালো লাগবে না। আর মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই হাই আঁচে ভাজলে দেখা যাবে যে ভেতরে হয়নি, উপরে পুড়ে গেছে। কারণ চিকেনটাও কাঁচা, আলুটাও কাঁচা, সবগুলো ভালো করে সেদ্ধ হতে হবে, উপরের কালারটাও সুন্দর আসতে হবে। এজন্য হচ্ছে এটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। দেখেন আমি এক পাশ হয়ে গেলে তারপরে উল্টে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার এসেছে। এভাবে উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নিব। তারপরে যখন ভাজা হয়ে যাবে একটা টিস্যুর উপরে তুলে নিব, যেন এক্সট্রা তেলগুলো না থাকে। দেখেন কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ। তৈরি হয়ে গেছে আজকের ভীষণ মজার এই নাস্তার রেসিপিটি। অবশ্যই আপনারা এভাবে বাসায় বানাবেন আর খেয়ে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।